রুদ্দুরে দূরে দাঁড়িয়ে থাকতে হবে না আর তোমায় রুদ্দুরে জানালায় দাঁড়িয়ে থাকতে হবে না আর তোমায় আমি ফিরবোন কোনো দিন তোমার চেনা ঠিকানায় আমি ফিরবোন কোনো দিন তোমার চেনা ঠিকানায় শুধু দূর থেকে জানিয়ে দেব এতকে ছাড়া আমি ঠিক থেকে নেবই হয়তো প্রথম প্রথম হবে একটু যন্ত্রণা হ্যাঁ আমি এমন এক দোকানদার যার পাল্লা ভর্তি শুধুই যন্ত্রণা হ্যাঁ আমি এমন এক দোকানদার যার পাল্লা ভর্তি শুধুই যন্ত্রণা হে এ আয়া হা মন থেকে মনে গান থেকে ফোনে ভাইরাস ছড়াচ্ছে জীবনে মন থেকে মনে গান থেকে ফোনে ভাইরাস ছড়াচ্ছে জীবনে তাই তোর সাথে আজ আড়ি আমি খেলবো না চলে যাব সোজা বাড়ি কথা বলবো না তোর সাথে আজ আড়ি আমি খেলবো না চলে যাবো সোজা বাড়ি কথা বলবো না শুধু দূর থেকে জানিয়ে দেব এতকে ছাড়া আমি ঠিক থেকে নেবই হয়তো প্রথম প্রথম হবে একটু যন্ত্রণা হ্যাঁ আমি এমন এক দোকানদার যার পাল্লা ভর্তি শুধুই যন্ত্রণা হ্যাঁ আমি এমন এক দোকানদার যার পাল্লা ভর্তি শুধুই যন্ত্রণা হে এ আয়া নুন আনতে পান্তা পচে চলাই ঘরে বেঁধেছে মাকড় ঘুম ধরেছে আমার বইয়ের থাকে জানালার পাশে দাঁড়িয়ে মহাকাল শুধু দূর থেকে জানিয়ে দেব এতো কে ছাড়া আমি ঠিক থেকে নেবই হয়তো প্রথম প্রথম হবে একটু যন্ত্রণা হ্যাঁ আমি এমন এক দোকানদার যার পাল্লা ভর্তি শুধুই যন্ত্রণা হ্যাঁ আমি এমন এক দোকানদার যার পাল্লা ভর্তি শুধুই যন্ত্রণা হ্যা এ হ্যাঁ আমি এমন এক দোকানদার যার পাল্লা ভর্তি শুধুই যন্ত্র